নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে ভারতীয় ফুটবলের একাধিক খবর নিয়ে কিন্তু হাজির হয়েছি। প্রবীর দাস সই করলো নতুন ক্লাবে। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের একাধিক ট্রান্সফার নিউজের খবর, ইস্টবেঙ্গল বিদায় নিল এবং আইএসএল এর নতুন স্পন্সর কে হবে, টেন্ডার মিটিংয়ে কিন্তু উপস্থিত শুধুমাত্র এফএসডিএল। তো সব খবর জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকে কিন্তু খবর শুরু করা যাক। প্রথমেই আসি আইএসএল এর খবরে। আর আইএসএল এর টেন্ডার নিয়ে কিন্তু শুধুমাত্র আগ্রহী এফএসডিএল, এছাড়া কিন্তু কাউকে আর আগ্রহী হতে দেখা যাচ্ছে না। আইএসএল এর টেন্ডার বিষয়ে আলোচনার জন্য শনিবার টেন্ডার কমিটির সঙ্গে ভার্চুয়াল প্রশ্ন উত্তর পর্বে বসেছিল বেশ কয়েকটি সংস্থা। টেন্ডার আবেদন করার আগে তারা টেন্ডার কমিটির কাছে শর্তগুলি নিয়ে প্রশ্ন করার কথা ছিল। এদিন ভার্চুয়াল সেই মিটিংয়ে থাকার কথা ছিল জার্মানি স্পোর্টস ফাইভ, এফএসডিএল সহ বেশ কয়েকটি কোম্পানি, কিন্তু সেখানে শেষ পর্যন্ত এফএসডিএল ছাড়া সেরকম কোনো পরিচিত কোম্পানি ছিল না। কলকাতার সাচি স্পোর্টস থাকার কথা ছিল অন্য একটি কোম্পানির সঙ্গে যুক্ত হয়, কিন্তু তারাও এদিন ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিল না। বরং এদিন কয়েকটি কোম্পানি টেন্ডার শর্ত নিয়ে কয়েকটি সাধারণ প্রশ্ন করেছে। এফএসডিএল থাকলেও তারা কোনো প্রশ্ন করেনি, কারণ আগের দিনই তারা দুশো পয়েন্ট উল্লেখ করে টেন্ডার ব্যাখ্যা চেয়েছে। সেই কারণে ভার্চুয়াল বৈঠকে থাকলেও এদিন প্রশ্ন করেনি। তারা অপেক্ষায় রয়েছে ওই দুশোটি প্রশ্নের উত্তরে। যদিও এদিন টেন্ডার কমিটি এফএসডিএল এর পাঠানো ওই দুশোটি প্রশ্নের উত্তর দেয়নি এই বৈঠকে। এই দুশোটি প্রশ্নের পেছনে এফএসডিএল আইনি ব্যাখ্যাও রয়েছে। এদিন টেন্ডার কমিটির বৈঠকে কিন্তু এফএসডিএল এর ওই দুশোটি প্রশ্ন বাদে অন্য কোনো বড় সংস্থায় খুব একটা প্রশ্ন করেনি, এক প্রকার আগ্রহী দেখায়নি। এফএসডিএল তখনই বিড করবে যখন তাদের এই প্রশ্নমালার সঠিক উত্তর তারা পাবে। তো এখন দেখা যাক যে পাঁচই নভেম্বর আবার টেন্ডার জমা দেওয়ার শেষ তারিখ। এই প্রশ্ন সময়ের মধ্যে দুশোটি প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন কিন্তু টেন্ডার কমিটির কাছে। শনিবার রাতের খবর, টেন্ডার কমিটি দ্রুত এফএসডিএল এ করা প্রশ্নগুলির উত্তরমালা তৈরি করতে শুরু করে এবং জমা দেওয়ার শেষ তারিখ পাঁচই নভেম্বর। তার আগেই এফএসডিএলকে তাদের প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করতে না পারলে তারা বিডে কিন্তু অংশগ্রহণ করবে না। শোনা যাচ্ছে এফএসডিএল নাকি ফেডারেশনের কাছে ব্যাখ্যা চেয়েছে বার্ষিক সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা ফেডারেশন ফুটবলের কোন খাতে খরচা করবে সেই ব্যাখ্যা কিন্তু চেয়েছে এফএসডিএল। এবং অন্যদিকে শোনা যাচ্ছে যে এই টেন্ডারে কিন্তু অংশগ্রহণ করতে আগ্রহ দেখিয়েছে ফ্যানকোডও। তো এখন দেখার ব্যাপার যে আগামী দিনে ভারতীয় ফুটবল বা আইএসএল কোন পথে এগায় এবং কোন সংস্থা এগিয়ে আসে ভারতীয় ফুটবলের দায়িত্ব নেওয়ার জন্য। অন্যদিকে আগামী দুই বছরের জন্য ওমান প্রফেশনাল লিগের টাইটেল স্পন্সর হলো ভারতীয় সংস্থা জিন্দাল স্টিল। এর ফলে লিগটি কিন্তু এখন থেকে ওমান জিন্দাল স্টিল লিগ নামে কিন্তু পরিচিত হবে। এদিকে ভারতীয় সর্বোচ্চ লিগ আইএসএল বিগত দুই মরশুম কিন্তু কোনো টাইটেল স্পন্সরই পায়নি। গতকাল কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একেবারেই দিনটি ভালো যায়নি, খুবই খারাপ। সুপার কাপের প্রথম ম্যাচে ডেম্পোর সাথে ড্র, আর আসামের দুলিয়াজানে অয়েল ইন্ডিয়া গোল্ড কাপে গতকাল তৃতীয় কোয়ার্টার ফাইনালে খেলতে নেমেছিল ইস্টবেঙ্গল, আর সেই ম্যাচে কিন্তু উননব্বই মিনিটে গোল খেয়ে ইস্টবেঙ্গল এই টুর্নামেন্ট থেকে বিদায় নিল অয়েল ইন্ডিয়ার কাছে হেরে। ম্যাচের একমাত্র গোলটি করে আকরাম নার্জারি। এই ম্যাচে কিন্তু জঘন্যভাবে ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল এবং উননব্বই মিনিটে কিন্তু জঘন্যভাবে গোলও হজম করে। গোটা ম্যাচে গোলের মুখ খুলতে না পারা, হাসির খোরাক ও দলের মোটিভেশনে বড়ই অভাব। এভাবে চলতে কিন্তু ইস্টবেঙ্গলে পারে না। আর গতকাল দুটি ম্যাচে কিন্তু দুই গোলকিপারই কিন্তু অসহায়ভাবে আত্মসমর্পণ করতে দেখা গেছে, যেটা চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কিন্তু এখন ইস্টবেঙ্গল দল নিয়ে ভাবা উচিত। আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হচ্ছে হায়দ্রাবাদ এফসির গোলকিপার আর্শদীপ সিং। এই গোলকিপারকে কিন্তু নিজেদের দলে সই করালো পাঞ্জাব এফসি। এছাড়াও কিন্তু পাবলো স্যান্টোস ব্রাজিলিয়ান এই সেন্টার ব্যাকের ফুটবলারকেও নিজেদের দলে সই করালো পাঞ্জাব এফসি। এছাড়া কিন্তু দিল্লি এফসিও কিন্তু কোথাও পিছিয়ে নেই, তারা কিন্তু এই মুহূর্তে সই করালো Brazilian centre back footballer Rafael Ribeiro. উনত্রিশ বছর বয়সী এই ফুটবলার কিন্তু ব্রাজিলিয়ান লিগে খেলার অভিজ্ঞতা আছে। তো এখন দেখার রাফায়েল আগামী দিনে দিল্লি এফসি জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে। অন্যদিকে বাঙালি ফুটবলার প্রবীর দাস, এই ফুটবলারকে কেরালা ব্লাস্টার্স আগে রিলিজ করে দিয়েছিল। তো এই ফুটবলার কিন্তু তার পুরনো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের তত্ত্বাবধানে ইন্টারকাশিতে সই করলো। বিগত দিনে Indian Arrows, Dempo F C, F C Goa, Delhi Dynamos, Mohun Bagan, A T K Mohun Bagan, Atletico de Kolkata, Bengaluru F C, Kerala Blasters, Mumbai City এফসির মতন দলে খেলেছে। তো এই অভিজ্ঞ এই রাইট ব্যাকের ফুটবলার এবারে কিন্তু আমরা তাকে খেলতে দেখব নতুন দল আইএসএলে উঠে আসা ইন্টারকাশির হয়ে। তো এখন দেখার বিষয় যে প্রবীর দাস তার পুরনো ফর্ম ইন্টারকাশি জার্সি গায়ে এবং তার পুরনো কোচের তত্ত্বাবধানে ফিরে পায় কি না।